আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটা দেখানোর চেষ্টা করবো একেবারে শুকনো শুকনো দেশীয় কিছু বকনা গরুর কালেকশন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই যে শুরুতে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা বকন। সালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন ভাই এটা?
ওয়ালাইকুম সালাম ভাই। পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে।
বাজারে দাম দর কত করে?
এই সতেরো হাজার, সাড়ে সতেরো হাজার, আঠারো।
বিক্রি কত? আঠারো আঠারো হাজার টাকায় বকন পাওয়া যাচ্ছে। দেখুন দর্শক কতটা সুন্দর একবারে দেশি বকন, পিওর দেশি। এগুলো সামনে কিন্তু আরও বকন আছে, সেগুলো আপনাদেরকে আমরা দেখাবো। বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ দর্শক, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা বিষয় জানাই রাখি দর্শক, আপনারা যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন, আমাদেরকে সাপোর্ট করতে চান বা হেল্প করতে চান, তাদের উদ্দেশ্যে বলি আমাদের ছোট একটা ফেসবুক পেজ আছে, আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তো সেই লিঙ্কে গিয়ে একটু পেজটাই সাপোর্ট করে আসবেন। দেখি দেশিগুলো কত যাচ্ছে। কত কাকা?
দাম তেইশ আছে বাবু।
তেইশ হাজার।
হ্যাঁ,
কাস্টমার কত দেয়?
বিশ ভাঙবা কয়, সতেরো ষোলো।
কত? সাড়ে সতেরোতে বিক্রি, সাড়ে সতেরো বিক্রি। পাশে আবারও বকন। সালামু আলাইকুম। দুই পিস, দুইটা গরু বেচা বিক্রি হয়েছে এখন পর্যন্ত? এখনো হয়নি। এই বড়টা কত যাচ্ছেন?
সবা বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। বেচা বিক্রি কত বাবা? বেচা বিক্রি আটত্রিশ।
আটত্রিশ,
আর এই সাদাটা
খাওয়া মনে করো আঠাশ।
আঠাশ হলে বিক্রি করবেন। ধন্যবাদ দর্শক, আমরা সামনের দিকে একটু যাবো, আরো কিছু গরু আছে সেগুলো একটু দেখাবো। এগুলো কিন্তু সবই বকনের একেবারে ভ্যারাইটি কালেকশন আছে, দেশি আছে, সাইওয়ালের বকন আছে, সবগুলো মিলাই আজকের বাজারটা দেখতে পাচ্ছি আমরা। এই যে লাল কালারের একটা বকন। ভাই কত যাচ্ছেন?
ভাই দাম চাইছি আটত্রিশ।
কত যাচ্ছেন? আটত্রিশ।
হ্যাঁ,
এই আজকে খাবার টাবার নেই নাকি? না খাওয়াই শেষ করে ফেলছেন ওরা আজকে?
খাওয়াই শেষ।
খাওয়াই শেষ। কত দিচ্ছে বাজারে ভাই?
বত্রিশ।
বত্রিশ। আর লাগে কত?
ছ পাঁচে ফেলে ছাড় দেবো।
সব আছে সাড়ে বত্রিশ। সাড়ে বত্রিশে বেচা বিক্রি হয়ে যাচ্ছে। একটু সাইজে কিন্তু বড়, দেশি হলেও বেশ বড় সাইজ আছে এটা, এবং কালারেও মাশাআল্লাহ খুবই ভালো আছে, সাইজও ভালো, গঠনেও ভালো আছে।
রঙে ভালো,
আর এ পাশে একবারে ছোট দেখতে পাচ্ছি। ভাই কত যাচ্ছেন? কত দাম?
ওটার দাম সাড়ে আঠাশ। সাড়ে আঠাশ দাম।
সাড়ে আঠাশ। কমা কমতে একটু বলেন ভাই।
চব্বিশ হলে দিব, লাস্ট চব্বিশ।
লাস্ট লাস্ট চব্বিশ। কেমন বয়স? তিন মাস?
ওই তিন মাস এরকম।
তিন মাসের মতো বয়স হবে। চব্বিশ হাজার হলে বেচা বিক্রি হবে। এ পাশে আবারও বকন, প্রচুর পরিমাণে কালেকশন দর্শক, ভ্যারাইটি কালেকশন, সবগুলো দেখে শুনে নিতে পারবেন। কত কাকা?
তেত্রিশ,
তেত্রিশ হাজার। বাজারে কত দাম দর পাইছেন এখনো?
ছয় হাজার, সাত হাজার
ছাব্বিশ, সাতাশ, উনত্রিশে বিক্রি না আঠাশে? আঠাশে বিক্রি হয়ে যাবে। বয়স কেমন? তিন, সাড়ে তিন কাছাকাছি। কিনা করো আইডিয়া করে বলতেছে দর্শক। এ পাশে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন, সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। এই যে দাম দর চলে।
বার হয়নি জিনিস সব একখান ঠিক আছে, সবই ঠিক আছে। আপনার খারাপ নয়,
ভাই, এটা দেশি
সব ঠিকঠাক, আটকাচ্ছে কোন জায়গাতে কাকা?
বাবুর হাটেই আছে।
ঠিকঠাক সব, তাহলে আটকাচ্ছে কোন জায়গাতে? দামে?
না না আটকে নিয়ে আমার ছোট বাচ্চা দেখে নিচ্ছি না এই।
ও ছোট দেখে নিচ্ছেন, আর একটু বড় লাগবে।
আর একটু বড় হলে ভালো হয়।
কত যাচ্ছেন?
চাওয়া দাম হলো চব্বিশ ভাই।
চব্বিশ হাজার। আর ব্যাপারীরা সর্বোচ্চ কত দাম দর করছিল আপনার কাছে?
উনিশ হাজার কষে ভাই, উনিশ সাড়ে উনিশ বলছি।
উনিশ। বিশে বিক্রি আশা করা যায়, দেখা যাক কত দূর হয়। বিশ হাজারে বিক্রি। ফিজিয়ান তো না? কত বয়স হবে? তিন চার মাস, মাস তিনেকের মতো আইডিয়া করতেছে, যেহেতু কিনা গরু।
মাস
একটু যদি আমরা মুভ করি দর্শক, দেখতে পাচ্ছি জোড়া জোড়া কালেকশন, মাশাআল্লাহ। কেমন আছেন? বেচা বিক্রি হয়েছে আজকে?
এখনো হয়নি।
এখনো হয়নি, তবে মানসিক দিক থেকে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছেন। তো কত যাচ্ছেন এই জোড়াটা?
জোড়াটা চাষ বাষট্টি,
বাষট্টি হাজার। ব্যাপারীরা কেমন দাম দর দিচ্ছে?
চুয়ান্ন, পঁচপান্ন,
চুয়ান্ন পঞ্চান্ন। আর কত লাগে?
আর এক হাজার দেড় হাজার হলে দিয়ে দিই।
এক দেড় হাজার। দুটা মিলে এক দেড় হাজার, পাঁচশো পাঁচশো এক হাজার বা দেড় হাজার হলে দিতে যাচ্ছে। পঞ্চান্ন হলে বেচা বিক্রি। কত?
পঞ্চান্ন করছে, ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হলে বেচা বিক্রি হবে। দুটোই দেশি বকন দর্শক, একেবারেই মোটামুটি কম দাম। যারা বকন নিয়ে কাজ করতে চান তাদের জন্য এই গরুগুলো খুব ভালো হতে পারে। নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারবেন। ডিসক্রিপশন এবং পিন পিন কমেন্টের নাম্বার থাকবে ইনশাল্লাহ। এই যে এপাশে আবারও একটা বকন, সবই জোড়া জোড়া মাশাল্লাহ। দাম দর করে ব্যাপারীরা কেনার জন্য। হাটের কিন্তু বেশ বড় একটা সময় ধরে এই গরুগুলো বেচা বিক্রি হয়, প্রচুর পরিমাণে যত আমদানি হয়, চারদিকে একেবারে ভরপুর কালেকশন থাকে। তো এই জোড়াটা আমরা একটু দেখাচ্ছিলাম আপনাদেরকে মাশাআল্লাহ। ভাইজান কত দাম চাচ্ছেন? দাম কত যাচ্ছেন? জোড়া সত্তর। কাস্টমার কেমন দিচ্ছে ভাই? পঁয়ষট্টি ছেষট্টি দিচ্ছে, সত্তর চাচ্ছিল, কাছাকাছি তো আছে, হয়তো আর পাঁচশো এক হাজার হলেই বেচা বিক্রি হবে। খুবই সুন্দর ছিল। আর এপাশে আমাদের বড় ভাইয়ের কাছে, সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বেচা বিক্রির কি অবস্থা?
বেচা বিক্রি ভালোই,
মোটামুটি ভালো। তো এই আজকে বাজারে কেমন যাচ্ছে এটা?
খুব দাম বেশি।
গরুর দাম বেশি, কিন তো কিন যে যে কিনতে আসে তাই বলে বেশি, আর যে বিক্রি করে তাই বলে কম।
দাম কম কই, ডাইরেক্ট গরু তো
কম দাম দিয়ে দিয়ে দেবেন। এটা কত যাচ্ছেন? কত আপনি চব্বিশ বলছেন?
আমি চব্বিশ বলেছি, আঠাশ চাই, উনি আঠাশ চাই, আঠাশ সাড়ে আঠাশ চাই।
সাড়ে আঠাশ চাই। লাস্ট কত?
লাস্ট এখনো হয় নাই, লাস্ট হয় নাই ওনার কাছে আছে লাস্টে সাড়ে আঠাশ চাই।
লাস্ট কত দিবে উনি ভাই? সাড়ে আঠাশ লাস্ট চাইছেন, আর ভাই চব্বিশ। কিছু বাড়ান কিছু কমান তাহলে তো হয়ে যায়।
হচ্ছে না, হচ্ছে না, গরু লম্বা আছে তো,
লম্বা আছে বেশ ভালো আর কি, লম্বা খারাপ না। আপনার আইডিয়া কত আছে? লাস্ট কত হলে নেবেন? লাস্ট এটাই শেষ। মোটামুটি ব্যাপারে যে কিনবে ক্রেতা যাচ্ছে পঁচিশ হাজার টাকা, আর উনি যাচ্ছে সাড়ে আঠাশ। একটু বেশ লম্বা চড়া, তবে বেশ ভালো, গঠনটা বেশ ভালো আছে, পালার জন্য নাকি পালার জন্য বেশ ভালো হয়। এগুলো আপনারা মূলত নিয়ে ঘাস টাস তো খাওয়াইতে পারবেন, কোনো সমস্যা নাই। ঘাস তো খায়, কোনো প্রকার সমস্যা না। দেখুন দর্শক, অনেকে মনে করেন যে এগুলোকে বিক্রি হয় নাকি শুধুমাত্র সবাই দেখে, এ কিন্তু প্রচুর বেচা বিক্রিও চলে। অলরেডি গৃহস্থরা কিনতেছে, বিভিন্ন খামারি ভাইরা কিনতেছে। আপনার পাশে যেটা ছিল ওটা কত যাচ্ছেন?
ওটা কাস্টমার দাম বলতে।
ও, কাস্টমার দাম দর চলতেছে, ওটা আমরা একটু স্কিপ করে যাই। এই পাশে যেগুলো আছে সেগুলো একটু দেখি। মাশাআল্লাহ, জোড়া কত দাম চাচ্ছেন জোড়া?
এটা দাম হচ্ছে ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার, তেত্রিশ হাজার করে পার পিস। কাস্টমার কেমন দাম দর দিচ্ছে?
ওই পঞ্চাশ বাউন্ন এরম বলে,
পঞ্চান্নতে বিক্রি?
পঞ্চাশ বাউন্ন এরম বলে।
পঞ্চান্নতে বিক্রি করবেন টার্গেট?
না, সাত আটান্ন হাজার।
আটান্ন। পঞ্চান্নতে হচ্ছে না, আটান্ন হাজার হলে বেচা বিক্রি করতে আছে। আহ বোকন তবে লম্বা চড়া বেশ ভালো, বডি ফিটনেসটা খুবই সুন্দর। এই যে এই পাশে একটা দেশি আছে, দেখি কত চাচ্ছে। ভাই কিনলেন না বিক্রি করবেন?
বিক্রি করবে।
বিক্রি করবে, বেশ ভালো। কত ভাই
চাওয়া পঁয়ত্রিশ।
বেচা বিক্রি? পঁয়ত্রিশ হাজার চাচ্ছে। দেখি আমাদের ভাই কত দিয়ে কিনতে চাই। তিরিশ হাজার হলে বিক্রি করতে যাচ্ছে, তাও দুশো কম। আর এ পাশটাতে দেখতে পাচ্ছি যে বকনা গরু, মাশাআল্লাহ। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি হয়েছে?
হয়েছে বাবা, কিছু হয়েছে আল্লাহ।
কিছু হয়েছে আলহামদুলিল্লাহ। এটা কত দাম চাচ্ছেন আজকের বাজারে?
এটা দাম চাইছি সাড়ে তেত্রিশ।
সাড়ে তেত্রিশ হাজার। কাস্টমার কত দূর আসছে?
কাস্টমার সাড়ে সাড়ে আঠাশ উনত্রিশ দাম করছে বাবা।
সাড়ে আঠাশ উনত্রিশ, তিরিশে?
ওই উনত্রিশ হলে তিরিশ হলে ছাড় দেবো।
উনত্রিশ পাঁচশো বা তিরিশ, উনত্রিশ পাঁচশো বা তিরিশে বেচা বিক্রি হয়ে যাবে। দর্শক, আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে বকন গরুর কালেকশন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।